এরা সবাই বোরখাওয়ালি বোরখা পরা মেয়ে পাগল করেছে তারা এখানে এসে মানুষকে মনোরঞ্জন করার চেষ্টা করে বোরখার আড়ালে আবাসিক হোটেলে মনোরঞ্জন করার জন্য তারা আসলে রেডি থাকে এবং দেখতে পাচ্ছেন আপনার সাথে একটু কথা বলবো কতদিন যাবৎ আপনি এই পথে লিপ্ত বেশি দিন হয়নি বেশি দিন হয়নি আচ্ছা বলছে এই যে এই যে এই যে আপনি কি দালাল আপনি এখানকার বাবুরচি দালালকে এই যে আপনাকে একটু জিজ্ঞেস করি আপনার কি ঘর সংসার আছে নাকি এভাবেই ঘর সংসার নেই আচ্ছা পড়াশোনা করেন কতদিন যাবো এই পথে আজকে মানে জীবনের প্রথম আজকে আসতেন ডাকি আগে আগেও আসতেন কে নিয়ে আসতে কে একাই একাই আসতেন কোনো একাই আসতেন আচ্ছা উনি একাই আসতেন মিথ্যা কথা বলছে এই যে এই পথে যে আসছেন কার মাধ্যমে আসতেন নাকি দালাল ছিল দালাল ছিল কতদিন যাবত এই তো দু তিন ভাষা আগে থেকে আপনি কি এখানে পার পারেন নাকি পার্ টাইম না ভাই পারমেন কাজ প্রিয় দর্শক এখানে যারা রয়েছে তারা আসলে প্রত্যেকেই এই মুহূর্তে আসলে কান্নাকাটি করছে তবে তাদের কান্নায় আসলে কোনো কাজ নেই মেয়েদের চোখের কান্নায় কারো দুর্বল হয়ে যাওয়া যাবে না এরা সবাই অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত এবং এই যে একজন যাকে দেখতে পাচ্ছেন ক্যামেরায় ইনি হচ্ছেন এখানকার খুব সম্ভবত লিডার একটু ভাই মাথাটা একটু ওঠান মাথাটা একটু মাথাটা একটু ওঠান আপনি কি এখানকার ম্যানেজার না না আমি ম্যানেজার না স্যার আপনি কি দালাল না আমি এখানে আসছি এক বন্ধুর সাথে আমি এখানে আসছি এক বন্ধুর সাথে দালাল কে দালাল এবং আপনারা দেখতে পাচ্ছেন যে যারা রয়েছে তারা প্রত্যেকে আসলে অনৈতিক কাজের সাথে লিপ্ত এবং আজকে একটা বড় ধরনের অভিযান চালানো হয়েছে এই অভিযানটা সফল অভিযান এভাবে আসলে পুরো ঢাকা শহর তথা সমগ্র বাংলাদেশে এই দেহ ব্যবসার বিরুদ্ধে অভিযান চালানো হোক এই প্রত্যাশাটুকুন ব্যক্ত করব এবং তাদেরকে পুলিশের হাতে সাপোর্ট করা হবে আমরা একটা অভিযান শুরু করেছি আমাদের এই চোদ্দ ওয়ার্ডে কোথাও আমরা অবৈধ দেহ ব্যবসা মাদক ব্যবসা এগুলো আমরা রাখবো না আজ গত শুক্রবার আমরা নামাজ পড়েছিলাম সেরাপরা কেন্দ্রীয় মসজিদে ওখান থেকে আমরা একটি হোটেল বন্ধ করেছি তারই ধারাবাহিকতায় আজকে আমরা মুন্সিবাড়ি জামি মসজিদে নামাজ পড়েছি এবং হবে হাজার হাজার মুসলিরা আমাদের সাথে একত্রিত হয়ে আমরা বলেছিলাম এই এলাকাতে আপনারা কি দেওয়া ব্যবসা অন্যায় কাজ করতে চান নাকি চান না সবাই এক ব্যাগকে বলেছে আমরা আপনার সাথে আছি এবং আমরা কোনো অন্যায় অবৈধ কাজ দিব না তারাই দারিভাব হয় সিটি প্যালেস দশ নম্বর গুলচকর যেখানে সার্বক্ষণিক লোকজন যঞ্চলা ফেরা করে এবং টি বেরি গুরুত্বপূর্ণ এলাকা এইখানে সবার নাকে ঢুকায় এই যে পরিমাণ আমরা তারা ভেঙে ঢুকেছি দেখি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা মেয়ে এবং তিরিশ বিশ থেকে পঁচিশটা ছেলে তারা অনধিকার ছিল আমরা তারা ভেঙে এগুলো সবাইকে আটক করেছি এখন আমরা পুলিশকে অলরেডি আমাদের কাপরুল থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা উনি ফোর্স পাঠিয়েছে আমরা পুলিশকে সপর্ধ করবো এবং এই যে জায়গাটা আছে আমরা চিরদিনের জন্য বন্ধ করে দেব এবং আমি শুধু না এই বিল্ডিংয়ের মালিকের বিরুদ্ধে অ্যাকশন নিব এবং এই চৌদ্দ যারা শত শত মুসলির আমার সাথে আছে সবারই একটাই কথা আমার সাথে সবাই আছে তারা অন্যায় এবং অবৈধ কাজ বন্ধ করতে চায় এর পাশাপাশি আমি দূরবীন আমাদের যে আশিক সাহেব আছে উনি যে পরিচালনা করছে ওনাকে আমি ধন্যবাদ জানাই অনেক চ্যানেল আছে আমরা কিন্তু কাউকে আজকে পাইনি হয়তো জানে না কিন্তু উনি আমাদেরকে খুঁজে বের করেছে উনি শুনেছে চৌদ্দ ওয়ার্ডে নং ওয়ার্ডে এরকমই রৌদ অভিযান পরিচালিত হবে উনি এসেছে আমি সবলের পক্ষ থেকে চোদ্দ বাড়ির পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি অনধিক কাছ থেকে এই সারা দেশ সব বিশ্ববাসীকে ধরে তোলার জন্য ধন্যবাদ